অধ্যায় 43। অধ্যায় 43। সলগুন লোহা রড। সলগুন লোহা রড। অমজিকিদা স্থানান্তর করা। অমজিকিদা স্থানান্তর করা। নথা রাখা। নথা রাখা। ইয়রবুন আপনারা। ইয়রবুন আপনারা। জিগুমবুত্থ এখন থেকে। জিগুমবুত্থ এখন থেকে। আল্লিয়থুরিদা জানিয়ে দেওয়া। আল্লিয়থুরিদা জানিয়ে দেওয়া। হফুজিব ফ্রমওয়ার্ক। হফুজিব ফ্রমওয়ার্ক। সলসিহাদা স্থাপন করা। সলসিহাদা স্থাপন করা। সলসিহাদা স্থাপন করা। ঝুড়ি ভাদা ফিটিং করা, জোড়া লাগানো। ঝুড়ি ভাদা ফিটিং করা, জোড়া লাগানো। ঝয়ে থিম আমার টিম। ঝয়ে থিম আমার টিম। মঞ্জ প্রথমে। মঞ্জ প্রথমে। হোগহাদা রিপোর্ট করা জমানো। হোগহাদা রিপোর্ট করা জড়ানো। সেজাক হাদা শুরু করা। সেজাক হাদা শুরু করা। ফারো অবিলম্বে সাথে সাথে। ফারো অবিলম্বে সাথে সাথে। সুলবাল হাদা যাত্রা শুরু করা, প্রস্থান করা। সুলবাল হাদা যাত্রা শুরু করা, প্রস্থান করা। থচাক হাদা পৌঁছানো। থচাক হাদা পৌঁছানো। ইয়াল্লাক থুরিদা যোগাযোগ করা। ইয়াল্লাক থুরিদা যোগাযোগ করা। খুরম তাহলে। খুরম তাহলে। ঝাঁসে হাদা বিস্তারিত। ঝাঁসে হাদা বিস্তারিত। সুলজাং হলো ব্যবসায়িক ভ্রমণ। সুলজাং হলো ব্যবসায়িক ভ্রমণ। খঞ্চল নির্মাণ। খঞ্চল নির্মাণ। খংসাজাং নির্মাণাধীন স্থান। খংসাজাং নির্মাণাধীন স্থান। হিয়কদল ইট। হিয়কদল ইট। সিমেন্ট সিমেন্ট। সিমেন্ট সিমেন্ট। খনখরিত কংক্রিট লাগানো। খনখরিত কংক্রিট লাগানো। ফেগে ভাড়া উঁচু মাচা। ফেগে ভাড়া উঁচু মাচা। খনমুরুল ঝিতা বিল্ডিং তৈরি করা।
খনমুলুল ঝিতা বিল্ডিং তৈরি করা। তাঙুল ফাদা মাটি খনন করা। তাঙুল ফাদা মাটি খনন করা। খপুজিবুল সলসিহাদা ফর্মওয়ার্ক আবেদন করা। খনমুরুল ঝিতা বিল্ডিং তৈরি করা। খনমুরুল ঝিতা বিল্ডিং তৈরি করা। তাঙুল ফাদা মাটি খনন করা। তাঙুল ফাদা মাটি খনন করা। খপুজিবুল সলসিহাদা ফর্মওয়ার্ক স্থাপন করা। খপুজিবুল সলসিহাদা ফর্মওয়ার্ক স্থাপন করা। সলগুনুল ঝুরি ফাদা লোহা রড ফিটিং করা। সলগুনুল ঝুরি পাদা লোহা রড ফিটিং করা। খুনখরিত থাসলাদা কংক্রিট ঢালা। খুনখরিত সলসিহাদা কংক্রিট ঢালা। হাংসাং সবসময়। হাংসাং সবসময়। আনজন্ম নিরাপদ টুপি। আনজন্ম নিরাপদ টুপি। সাগিয়ং হাদা পরিধান করা। সাগিয়ং হাদা পরিধান করা। ঝাঙুল বোদা মুদি বাজার বা মালামাল কেনা। ঝাঙুল বোদা মুদি বাজার কেনাকাটা করা। ফলস ইতিমধ্যে। ফলস ইতিমধ্যে। মন দরজা। মন দরজা। থালদা ঝোলানো স্থাপন করা লাগানো। থালদা ঝোলানো স্থাপন করা লাগানো। ঝচুক ওইদিক। ঝচুক ওইদিক। ইজে এখন। ইজে এখন। হয় মিটিং সভা। হয় মিটিং সভা। ছাড়ীয় উপকরণ। ছাড়ীয় উপকরণ। মিরি পূর্বে আগে। মিরি পূর্বে আগে। ঝাগবজাং কর্মস্থল। ঝাগবজাং কর্মস্থল। নামফম হাদা ডেলিভারি করা। নামফম হাদা ডেলিভারি করা। মূলগন মালপত্র। মূলগন মালপত্র। তারও আলাদাভাবে। তারও আলাদাভাবে। থেসাং হল বড় আকারে। থেসাং হল বড় আকারে।
থেজা হলো বড়, থেজা হলো বড়। ফাকসু হলো বাক্স, ফাকসু হলো বাক্স। ঝংজা হলো মাঝারি, ঝংজা হলো মাঝারি। সোজা হলো বড়, সোজা হলো ছোট, সোজা হলো ছোট। ঝুমনস অর্ডারপত্র, ঝুমনস অর্ডারপত্র। হোয়াগিনি হাদা চেক করা, হোয়াগিনি হাদা চেক করা। ইলফাকে কাজ ছাড়া, ইলফাকে কাজ ছাড়া। মরুদা না জানা, মরুদা না জানা। তেমুনে কারণে, তেমুনে কারণে। সালতা বাস করা, সালতা বসবাস করা। খিছা ট্রেন, খিছা ট্রেন। ঝাড়ি আসন, ঝাড়ি আসন। আনে স্ত্রী, আনে স্ত্রী। ইয়থং বিতরণ শিল্প, ইয়থং বিতরণ শিল্প। ফুজাং প্যাকেটিং, ফুজাং প্যাকেটিং। সাদা প্যাকিং করা মোড়ানো, ফুজাং হাদা মোড়ানো। সাদা প্যাকিং করা, ফুজাং হাদা মোড়ানো। থামতা হলো ভরা, নত্তা হলো রাখা। থামতা হলো ভরা, নত্তা হলো রাখা। মুগ্ধ বাধা, মুগ্ধ বাধা। নারুদা বহন করা, নারুদা বহন করা। ছাত্তা জমানো স্তূপ করা, ছাত্তা জমানো স্তূপ করা। সীতা লোড করা, সীতা লোড করা। নেরিদা নামানো, নেরিদা নামানো। ঝোয়া হাদা মাল বের করা, ছোড়া হাদা মাল বের করা, ছোড়া হাদা মাল বের করা। নামফম হাদা মাল ডেলিভারি করা, নামফম হাদা মাল ডেলিভারি করা। খরেস কাস্টমার, খরেস কাস্টমার। ঝিম মাল বোঝানো, ঝিম মাল বোঝানো।
ওয়ে আরে উপরে নিচে, ওয়ে আরে উপরে নিচে। অমজিকিতা নড়াচড়া করা, অমজিকিতা নড়াচড়া করা, সরানো। ক্রেইন, ক্রেইন হলো ক্রেইন। খিজঙ্গি হলো ক্রেইন, খিজঙ্গি হলো ক্রেইন। মুগাপ্তা হলো ভারী, মুগাপ্তা হলো ভারী। থলদা আলগানো, থলদা হলো আলগানো। আরে ওয়ে নিচে উপরে, আরে ওয়ে নিচে উপরে। সোফিয়ং সমান্তরাল, সোফিয়ং সমান্তরাল। ইদং শিকিদা স্থানান্তর করা, ইদং শিকিদা স্থানান্তর করা। 화물차 truck lorry, 화물차 truck lorry. খোলছাকি advocate, খোলছাকি advocate. তাং মাটি, তাং মাটি। আমশক শিলাপাথর, আমশক শিলাপাথর। তাওয়ে প্রভৃতি, তাওয়ে প্রভৃতি। ফাদা খনন করা, ফাদা গ্রহণ করা, ফাদা খনন করা, ফাদা খনন করা। ফানেদা পরীক্ষা করা, ফানেদা পরীক্ষা করা। ঝংরিহাদা ব্যবস্থা করা, পরিচালনা করা, ঝংরিহাদা ব্যবস্থা করা, পরিচালনা করা। ফুলদোজ ফুলদোজার, ফুলদোজ ফুলদোজার। হক মাটি কাদামাটি, হক মাটি কাদামাটি। মিলদা ধাক্কা দেওয়া, মিলদা ধাক্কা দেওয়া। থাজিদা মাটি শক্ত করা, থাজিদা মাটি শক্ত করা। ঝিমিয়ন ভূপৃষ্ঠের উপরিভাগ, ঝিমিয়ন ভূপৃষ্ঠের উপরিভাগ। খরদা সমান করা, খরদা সমান করা। ফিয়ং ফিয়ং হাগে সমতলভাবে, ফিয়ং ফিয়ং হাগে সমতলভাবে। থোরেকথ ট্রাক্টর, থোরেকথ ট্রাক্টর। নংখিগে কৃষি যন্ত্রপাতি, নংখিগে কৃষি যন্ত্রপাতি।
কোলদা টানা, কোলদা টানা। ঝাগাল নুড়ি কাকর, ঝাগাল নুড়ি কাকর। মোরে বালু, মোরে বালু। সকথাক কয়লা, সকথাক কয়লা। সুরেগি আবর্জনা, সুরেগি আবর্জনা। খ্রাইন্থ গ্রাইন্ডার, খ্রাইন্থ গ্রাইন্ডার। তাংফাদাক মেঝে, তাংফাদাক মেঝে। কাক্তা, কাক্তা চাচা ছাটা কমানো। কাক্তা চাচা ছাচা ছাটা কমানো। রেমিকোন কংক্রিট বহন করা ট্রাক্টর। খত্তা শক্ত হওয়া, কঠিন হওয়া। খত্তা শক্ত হওয়া, কঠিন হওয়া। খেদা মিশ্রিত করা, খেদা মিশ্রিত করা। অনবান হাদা বহন করা, স্থানান্তর করা। অনবান হাদা বহন করা, স্থানান্তর করা। এঝ এ গ্রুপ, এঝ এ গ্রুপ। নামতা অবশিষ্ট থাকা, নামতা অবশিষ্ট থাকা। সাঙ্গ গুদাম ঘর, সাঙ্গ গুদাম ঘর। মিয়ত খেসিক কয়টা করে, মিয়ত খেসিক কয়টা করে। হিয়ন হাং বর্তমান অবস্থা, হিয়ন হাং বর্তমান অবস্থা। মগে ওজন, মগে ওজন। সেকাল রং, সেকাল রং। ঝংরীয় প্রকার, ঝংরীয় প্রকার। তারা অনুযায়ী অনুসারে, তারা অনুযায়ী অনুসারে। ঝিবাং এলাকা প্রদেশ, ঝিবাং এলাকা প্রদেশ। হনসং থয়েদা সম্পন্ন হওয়া, হনসং থয়েদা সম্পন্ন হওয়া, অনসং থয়েদা সম্পন্ন হওয়া। থারুদা পরিচালনা করা, থারুদা পরিচালনা করা। ঝসিম হাদা সাবধান হওয়া, ঝসিম হাদা সাবধান হওয়া। তানস্যাঙ্গাক হাদা অন্য চিন্তা করা, তানস্যাঙ্গাক হাদা অন্য চিন্তা করা। ঝিপজং হাদা মনোনিবেশ করা, ঝিপজং হাদা মনোনিবেশ করা। খাজিওদা থোদা নিয়ে রাখা, খাজিওদা থোদা নিয়ে রাখা। ঝুবিয়ন আশপাশ, ঝুবিয়ন আশপাশ।
환기하다 বায়ু চলাচল করা। 환기하다 বায়ু চলাচল করা। 분위기 পরিবেশ। 분위기 পরিবেশ। ওয়েসি অবস্থান। ওয়েসি অবস্থান। 비용 খরচ। 비용 খরচ। 신청 আবেদন। 신청 আবেদন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।